আবার শিরোনামে দিনহাটার ভেটাগুড়ি, একসাথে জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য।
ঘটনাটা দোকানের বাড়ে এত লোক আছে, আমার চাচা শ্বশুর হয়, তোমার স্বামীকে যে দেখো কায়বান চুরি মারছে, আমনে আমরা দৌড় মারি যা দেখি বাচ্চারা পড়ি আছে।
হ্যাঁ,
ঘটনাটি ঘটেছে এই দিনহাটা এক নম্বর ব্লকের ভেটাগুড়ির বালাডাঙ্গা এলাকায়। আইছার মিয়া এবং হাসানুর রহমান দুজনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেছে। দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেছে।
আমার পাশে বাড়ি ওর বাবা, ওর বাবা যে বলতেছে তোমার স্বামী যা দেখো বাচ্চারায় পড়িয়েছে, কে ছুরি মারছে। আমরা দেখি নাই, আমনে আমরা বাচ্চা তুই আমনে দৌড়ি যা দেখি ওর নিকে টিকে সব বন্ধ হয়ে গেছে, পুলিশ যায় তারপরে আমাকে এই যে আমরা দেখি নাই।
পুলিশের প্রাথমিক অনুমান, দুজনকেই ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে দিনহাটা থানার পুলিশ। মৃত ব্যক্তি আইছারের বাড়ি বড় আটিয়াবাড়ি প্রথম খণ্ড পশ্চিম এবং হাসানুরের বাড়ি ভেটাগুড়ির কান্তিরগড় এলাকায়।
মাল খেয়ে এসে বাজিয়ে করে দিচ্ছে।
তাই জানো না ও
আল্লাহ, তো ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছি, হাল্লা চিল্লি হয়ে বাইরে দেখি দুইজনে কি করতে পড়ি আছে।
নাই মধ্যে মারি।
এর এর নাম কি, নাম জানেন?
ও
একটা নাম হাসানুর আর একটা নাম ইসব খালি।
আপনার কে হয়?
আমার চাচা হয়, হাসানুর আমার ভাই হয়।
হ্যাঁ
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আয়েশা বিবি। ওই
বললো তোমাকে?
ও মা চিংড়ি বললো।
কি বললো?
বললো যে তোর বাপকে কেউ ছুরি মারি দিয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা, কোথায় হয়েছে?
ঘটনাটা দোকানের বাড়ে এত লোক আছে, আমার চাচা শ্বশুর হয়, তোমার স্বামীকে যে দেখো কায়বান চুরি মারছে, আমনে আমরা দৌড় মারি যা দেখি বাচ্চারা পড়ি আছে।
হ্যাঁ, দুইজনে কি চেনা ছিল? যে দুইজন, এরা কি চেনা?
আমরা চিনি না, আমরা চিনি না। আমার একজন কাছে গেছিল, উনি ছাড়া কেউ করে নাই। চারজন ছিল জড়িত, গপ্পার, আয়নাল, জাকির, রাজু, আমরা চারজন জড়িত ছিল।
কে হয় আপনার?
আমার একটা মেয়ে কেস করছিল, আমরা ওই তখন থেকে আমার সাথে এরকম করে, সবাই জানে, থানার লোক সবাই জানে। আমার স্বামী বলছে একদিন হলো তোকে মারবো।
আপনার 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 কাক কে মারা গেছে?
আমার স্বামী
কি নাম?
হাসানুর রহমান,
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি ভেটাগুড়ি বালাডাঙ্গা, ভেটাগুড়ি বালাডাঙ্গা।
দিদি, আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি।
বাবা
আমার পাশে বাড়ি ওর বাবা, ওর বাবা যে বলতেছে তোমার স্বামী যা দেখো বাচ্চারায় পড়িয়েছে, কে ছুরি মারছে। আমরা দেখি নাই, আমনে আমরা বাচ্চা তুই আমনে দৌড়ি যা দেখি ওর নিকে টিকে সব বন্ধ হয়ে গেছে, পুলিশ যায় তারপরে আমাকে এই যে
আল্লাহ
আমরা দেখি নাই।
কে কাকে মা- কে মারলো?
হ্যালো,
কে এখন মারছে ওরা তো তাহলে দুইজন ছিল, আমরা তো দেখি নাই কে মারছে।
কি
আমার সাথে যার কেসাল
আল্লাহ
আব্বা সুতি
তাই মনে হয় হুমকি দিছে, তার জন্য আমার
আল্লাহ।
সুতি আছে,
মেয়ে নিয়ে শাড়ি নির্যাতন একটা কেস হয়েছে, ওরা আমার উপর খুব হামলা করে।
যে দুজন মারা গেছে দুজনে কি আত্মীয় হয়?
সুতি সুতি
দাদা বাড়ি না এখন যান না।
না,
আপনার নাম কি?
সুতি আছে, সুতি।
আমার নাম সায়রা বানু বিবি।
আল্লাহ আল্লাহ।